দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন এমজেএল বাংলাদেশ লিমিটেডের head of finance and planning Sabbir Ahmed F C A. দর্শক, আপনারা আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন আট এক আট নয় নয় দুই পাঁচ ও আট নয় এক এক তিন নয় তিন আট নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আমরা এতক্ষণ পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে জানছিলাম এবং পুঁজিবাজার এবং শিল্প বিনিয়োগের সাথে যে সামঞ্জস্যতা আছে এই বিষয়গুলো নিয়ে আমরা জানতে চাচ্ছি। এবং শুরুতে আমি আপনাকে আপনার কাছে যেটা জানতে চাইবো যে শিল্প বিনিয়োগে পুঁজিবাজার কতটা ভূমিকা রাখতে পারছে বলে আপনি মনে করছেন?
শিল্প বিনিয়োগে পুঁজিবাজারের ভূমিকাটা অনেক বড়। আমাদের দেশে এখনো পুঁজিবাজার মোট জিডিপির মাত্র টোয়েন্টি পার্সেন্ট রোল প্লে করছে, বাট উন্নত দেশগুলোতে এই পার্সেন্টেজটা অনেক বেশি, কোনো কোনো দেশে ইভেন ষাট সত্তর পার্সেন্ট পর্যন্ত।
আচ্ছা।
যে দেশে পুঁজিবাজারের ভূমিকা যত বেশি, সেই দেশে বিজনেসগুলো, মানে এখন শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতেই প্রাইভেট সেক্টর লেড গ্রোথ বলা হয়, যে প্রায় বেসরকারি খাতই হচ্ছে অর্থনীতির চালিকা শক্তি। এই বেসরকারি খাতকে সংঘবদ্ধভাবে সুনিয়ন্ত্রিতভাবে পরিচালনা করলেই তাহলেই তার এই অর্থনৈতিক প্রবৃদ্ধিটা অনেক জোরালো হয়। এবং এই কাজটা করতে গেলে উদ্যোক্তাদের দরকার হচ্ছে ফাইন্যান্স। অনেক মানুষ চিন্তাশীল, উদ্যোগ নিতে জানেন, সাহস আছে, কর্মস্পৃহা আছে, তাদের হয়তো ক্যাপিটালের ঘাটতি থাকতে পারে। মূলধন ঘাটতির জায়গাটা আমাদের পূরণ করবে পুঁজিবাজার। আমাদের দেশে এই জায়গাটা বর্তমানে একটা বড় ভূমিকা পালন করছে ব্যাংক। দীর্ঘমেয়াদী মানে পুঁজি যদি সংগ্রহ করতে হয় তাহলে ব্যাংক কিন্তু ভালো স্থান না, তার জন্য জায়গাটা হচ্ছে পুঁজিবাজার।
আচ্ছা।
ব্যাংক দেবে শর্ট টার্ম লোনগুলো, ওয়ার্কিং ক্যাপিটাল পরিচালনার জন্য যে টাকা দরকার সেগুলো দেবে ব্যাংক থেকে। ব্যাংক পাঁচ বছর দশ বছরের লোনও দেয়, কিন্তু একটা কোম্পানি তো পাঁচ দশ বছরের ব্যাপার না, একটা কোম্পানি তো কয়েক প্রজন্মের ব্যাপার। উন্নত বিশ্বে অনেক কোম্পানি আছে দুইশো বছর আড়াইশো বছর ধরে চলছে। আমি নিজেই একটা কোম্পানিতে কাজ করতাম, বার্জার পেইন্টস, লিস্টেড কোম্পানি, সে কোম্পানিটার বয়স দুশো পঁচাত্তর বছর।
আচ্ছা,
সো এত দীর্ঘ সময় ধরে একটা কোম্পানিকে কে দিবে টাকা পরিচালনা করার জন্য? অবশ্যই উদ্যোক্তা দিবেন, কোম্পানির মালিকেরা দিবেন, উদ্যোক্তা এবং তার সাথে আরো শেয়ার হোল্ডার যারা আছে। সো এখানে পুঁজিবাজারের একটা বিরাট ভূমিকা, যেখানে আমাদের সাধারণ মানুষদের সেভিংসের টাকাটা আমরা ব্যাংকেও রাখতে পারি, আমরা বাজারেও বিনিয়োগ করতে পারি। সেই ব্যবস্থাটা হলেই পুঁজিবাজার সব থেকে ভালো করে চলবে।
তো আপনার কি মনে হচ্ছে না যে আমরা শিল্প বিনিয়োগে পুঁজিবাজার ব্যাংক নির্ভর না হয়ে পুঁজিবাজার নির্ভর হওয়া উচিত?
অবশ্যই।
আমরা এই প্রশ্ন নিয়ে হচ্ছে আলোচনা করব। তার আগে একটি ফোন নিয়ে আসছি, আমাদের একজন দর্শক আছেন।
জি,
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, নাম বলে প্রশ্ন করুন।
হ্যাঁ, শামীম বলছিলাম, বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক।
জি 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 বলুন।
হ্যাঁ ম্যাডাম, আমি বলতে চাচ্ছিলাম যে শিক্ষায় যেমন জাতির মেরুদণ্ড, অর্থনীতির মেরুদণ্ড Capital Market. তো এই Capital Market বিশ্বের কোনো দেশ এত লং টাইম অসুস্থ থাকতে পারে না। তো আমাদের এই Capital মার্কেটের দেশের উন্নতির জন্য বা উন্নয়নের জন্য আমরা বিনিয়োগকারীরা যেভাবে দেশের জনগণ যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এইটার জন্য এসইসি অনেক দুর্বল। এই দুর্বলতা উত্তরণের জন্য আমি এই মাননীয় অতিথির কাছে জানতে চাই, এই এসইসি এবং ডিএসই তারা দুর্নীতির সাথে জড়িত এবং অনিয়মের সাথে জড়িত, এই বাজারকে শক্তিশালী করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ ভাই, আপনার খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন এবং আপনার প্রশ্নের খুব ভালো উত্তরও আছে। সেটা হচ্ছে গত কয়েক বছরে বিশেষ করে দুই হাজার তেরো সাল থেকে আমাদের পুঁজিবাজারে বেশ কিছু সংস্কারের কাজ হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে Securities and Exchange Commission ordinance, যেটা এটা উনিশশো উনসত্তর সালের নাইনটিন সিক্সটি নাইনের অর্ডিন্যান্স, সেটার অ্যামেন্ডমেন্ট হয়েছে। Securities and Exchange Commission Act ninety থ্রির অ্যামেন্ডমেন্ট হয়েছে এবং একটা নতুন রুলস তৈরি হয়েছে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন থেকে দুই হাজার পনেরো সালে। আপনার ডিমিউচুয়ালাইজেশন হয়েছে দুই হাজার তেরো সালে এবং অতি সম্প্রতি আমরা জানি যে ক্ষুদ্র এবং মধ্যম সাইজের যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে তারা যাতে পুঁজিবাজার থেকে মূলধন পেতে পারে তার জন্য একটা নতুন নিয়ম নিয়ম কানুনও প্রচলন করেছে এই জানুয়ারি মাসে Securities and Exchange Commission. So পুঁজিবাজার সম্পর্কে যদি আমরা এটুকু বলি যে এটা এখন অসুস্থ তার বলা যাচ্ছে না, কারণ আসলেই অনেকগুলো টেকনিক্যাল পরিবর্তন এসছে এবং বিশেষ করে চাইনিজ কনসোর্টিয়াম যেটা শেনজেন এবং সাংহাই স্টক এক্সচেঞ্জ আমাদের এখানে বড় একটা স্টেক নিয়েছে, তারা নতুন টেকনোলজিও নিয়ে আসছে। এসব মিলিয়ে যদি দেখি, ও একই সাথে আরও একটা জিনিস important, International Security and Exchange Organization, সেখানে বাংলাদেশ তালিকাবদ্ধ হয়েছে, সদস্য হয়েছে এবং সেখানে বাংলাদেশের স্টক এক্সচেঞ্জ এখন এ ক্যাটাগরি স্টক এক্সচেঞ্জ হিসেবে সারা পৃথিবীতেই পরিচিত হচ্ছে এবং তার সুনামও বৃদ্ধি পাচ্ছে। এবং বিশেষ করে আন্তর্জাতিক ইনভেস্টর যারা আছেন তারা বাংলাদেশকে এখন ফ্রন্টিয়ার ফাইভ হিসেবে দেখছে, কেউ কেউ বলছে নেক্সট ইলেভেন, আগামীতে এগারোটা শক্তিশালী অর্থনৈতিক দেশের একটি হিসেবে বাংলাদেশকে বিবেচনা করছে। এই সমস্ত কাজগুলি আমাদের হয়েছে। তবে ভাই যে প্রশ্নটা করলেন উনি সাধারণ দৃষ্টিভঙ্গি থেকে করেছেন। আমাদের এই যে টেকনিক্যাল পরিবর্তনগুলো হয়েছে তার ফলাফলগুলো আমরা এখনো খুব স্পষ্টভাবে দেখতে পাইনি। তবে আমি খুবই প্রত্যাশা করি আগামী খুব শীঘ্রই আমরা এর রেজাল্টগুলো দেখতে পাবো।
খুব শীঘ্রই আমরা
বিশেষ করে চাইনিজ কনসোর্টিয়াম তাদের কাজ শুরু করলেই একটা বড় পরিবর্তন আমাদের শেয়ার বাজারে আমরা দেখতে পাবো।
আমরা আশা করছি দর্শক ওনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আমরা এই পর্যায়ে একটি বিরতি নিয়ে আসছি, এরপরে আমরা আবার আলোচনা আসব। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।
আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম এমজেএল বাংলাদেশ লিমিটেডের head of finance and planning Sabbir আহমেদের সঙ্গে। ফিরছি তার সঙ্গে আবারও আলোচনায়। আমরা বিরতির আগে একজন দর্শক ফোন করেছিলেন যে উনি কিছুটা আস্থা সংকটে ভুগছেন এবং উনি এখন একটা ব্যাপার কিন্তু আমরা এখনো লক্ষ্য করছি যে শেয়ার বাজারে তালিকাভুক্তির ক্ষেত্রে যে আমাদের এখনো উদ্যোক্তারা কিন্তু ওভাবে তারা ইনভলভমেন্ট হচ্ছে না, তাদের তারা যে কথাটা বললেন একজন দর্শক যে তারা এখনো আস্থা সংকটে ভুগছে, আমরা এই জায়গাগুলো থেকে কিভাবে বেরিয়ে আসতে পারি?
আমার মনে হয় যে দর্শক যে প্রশ্নটা করলেন তার দু একটা তথ্য ওনার জানা থাকলে, হ্যাঁ আরো দু একটা যদি যোগ করি, আমরা রিসেন্ট সময় দেখছি যে বিদেশি বিনিয়োগ আমাদের শেয়ার বাজারে যথেষ্ট বেড়েছে।
আপনি অলরেডি কিছু দিয়েছেন। আচ্ছা,
গত জানুয়ারি ফেব্রুয়ারি মাস শেষে মার্চের প্রথম দিকেই কিছু তথ্য আসলো যে গত বছরের তুলনায় ইতিমধ্যেই আমাদের বিনিয়োগের হার বাড়তে শুরু করেছে। তার মানে আমাদের শেয়ার বাজারের প্রতি বিদেশিদের আস্থা বাড়ছে এবং সেটা আমাদের দেশীয় মানুষদের মধ্যেও আস্থাটা বাড়বে। তবে এর কারণও আছে, এটা তো আর একদিনে হয়নি, অনেক অনেক দিনের ফলাফল এগুলো। আমরা যদি বড় কিছু বিজনেস প্রতিষ্ঠান যারা আছে, যাদের অবশ্যই শেয়ার বাজারে তালিকাভুক্ত হলে আমাদের বিনিয়োগকারীরা আরো বেশি আস্থা পাবেন, সেরকম কোম্পানিগুলোর চলে আসার দরকার আছে এবং তাদেরও মধ্যেও আমরা আস্থা আস্থার সংকট দেখতে পাই যে তারাও শেয়ার বাজারে আসার ক্ষেত্রে একটু দ্বিধা করে।
বাড়বে।
অনেকে আছে যে মনে করে যে শেয়ার বাজারে গেলে আমার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট সব প্রকাশ করে দিতে হবে, আমার ইন্টারনাল ইনফরমেশনগুলো থাকবে না। এগুলো যেমন একদিক, তেমনি আরেক দিক হচ্ছে একটা কোম্পানি যত বেশি ট্রান্সপারেন্ট হবে, যত বেশি সে মুক্ত হবে, প্রকাশ করবে, তত বেশি কিন্তু মানুষ তার সম্পর্কে জানতে পারবে। মানুষ তার সম্পর্কে জানতে পারলে তার প্রতি আস্থা বাড়বে এবং আস্থা বাড়লে যখন দেখবে একজন বিনিয়োগকারী যে ওই কোম্পানিটার ভবিষ্যৎ পরিকল্পনাগুলো, নতুন নতুন বিনিয়োগ সে কোথায় করছে, কোন বিজনেসে বাড়াচ্ছে, তখন কিন্তু বিনিয়োগকারীদেরও আস্থা সে একই সাথে বেড়ে যাবে। এবং এখানে আমাদের
আচ্ছা, আপনিও তাহলে হচ্ছে এই স্বচ্ছতার ব্যাপারগুলো নিয়ে আপনিও বলতে চাচ্ছেন যে আমরা এই বিষয় নিয়ে হচ্ছে আমরা আবারও আলোচনা করব।
অবশ্যই,
তার আগে একজন দর্শক আছেন, ফোনটি নিয়ে আসছি। হ্যালো, জি বলুন।
হ্যালো, আমি যশোর থেকে মান্নান বলছি।
জি জি,
আমার প্রশ্ন হচ্ছে কি যে আইসিবির কাজটা কি? তাদেরকে মার্কেট ফেলে দেওয়া কাজ, জনগণকে নিয়ে মানে খেলা করা নাকি? এটুকু আমি শুনতে চাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ।
উনি কার কথা বলছিলেন?
উনি বোধহয় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বা মানে তাদের
Securities and Exchange Commission. Security Exchange কমিশনের কাজই হচ্ছে মার্কেটের আস্থা বাড়ানো এবং <clears throat> কোম্পানিগুলো, বিশেষ করে দুটো আমাদের স্টক এক্সচেঞ্জ ঢাকা এবং চট্টগ্রামের স্টক এক্সচেঞ্জ, তাদেরকে দেখাই হচ্ছে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কাজ।
জনগণ।
এবং একটু আগে আমি আরেক দর্শকের প্রশ্নের উত্তরে বলছিলাম যে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন গত চার পাঁচ ছয় বছরে অনেকগুলো কিন্তু সংস্কারমূলক কাজ করেছে। এগুলো যথেষ্ট প্রচার হয়নি বলে আমার মনে হয় যে এখনো মানুষের মধ্যে সেই আস্থাটা আসেনি।
এবং এগুলো আস্তে আস্তে কেটে যাবে বলে আমি বিশ্বাস করি।
আচ্ছা, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, আস্থার ব্যাপারটা।
হ্যাঁ, আস্থার জায়গাটাতে দুই দিক থেকে, একটা হলো সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন দুইটা স্টক এক্সচেঞ্জকে এবং কোম্পানিগুলোকে কতটা জোরালোভাবে মনিটর করছে, তাদের প্রতিদিনকার বিষয়গুলো দেখাশোনা করছে, কোয়ার্টারলি যে রিপোর্টগুলো জমা করা হয় সেগুলোকে তারা অ্যাসেস করছে কিনা ইত্যাদি। এদিক থেকেও কিন্তু সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের বেশ কিছু পরিবর্তন এসেছে। তারা এখন নতুন একটা বিল্ডিংয়ে গিয়েছে, ইয়েতে আগারগাঁওতে নিজস্ব ভবন হয়েছে তাদের।
আচ্ছা
সেখানে যারা কাজ করেন, যারা সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কর্মী বাহিনী আছেন, তাদের কিন্তু গ্রেড বাড়ানো হয়েছে, তাদের জনবল বাড়ানো হয়েছে, গ্রেড বাড়িয়ে এখন তাদেরকে বাংলাদেশ ব্যাংকের সমপর্যায়ভুক্ত করা হয়েছে। তো তারাও কিন্তু ইন্টারনালি কিন্তু শক্তিশালী হচ্ছে এবং বিভিন্ন কোম্পানিতেই তারা এখন আরো বেশি কোয়ারি দিচ্ছে। সো সেই সক্ষমতা তাদের বাড়ছে। তবে এখন বাড়ছে বলে তো আর শেষ নেই, ইমপ্রুভমেন্ট তো হতেই থাকবে, প্রতিনিয়তই হতে থাকবে। সো আস্তে আস্তে আমাদের এগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর আরেকটা ব্যাপার যে আপনি যে প্রফেশনে আছেন আমরা যতটা জানি, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার কি মনে হচ্ছে না যে পুঁজিবাজারের জন্য অডিট অফিসারদের মানে অডিট কমিটির হচ্ছে আলাদা করে কোনো হচ্ছে একটা কোনো কার্য মানে কিছু করার আছে?
হ্যাঁ, এখানে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন অনেকগুলো সংস্কারের মধ্যে আরও একটা সংস্কার করেছে, সেটা হলো কর্পোরেট গভর্নেন্স গাইডলাইন।
আচ্ছা,
এটা এই জানুয়ারি মাসেই এটা বাস্তবায়ন করা হলো। এটার মধ্যে অডিট কমিটি এবং সহ আরও বেশ কিছু কমিটির কথা বলা হয়েছে এবং গভর্নেন্সকে, পরিচালনাকে আরও শক্তিশালী করার ব্যবস্থা করা হয়েছে এবং সেই অনুযায়ী কোম্পানিগুলো কিন্তু কাজও করছে। তারপরেও একটু জায়গা থেকে যায় যে অডিটর, অডিটরের যেই অডিট রিপোর্ট, বিশেষ করে সার্টিফাইড যে ব্যালেন্স শিট এবং ইনকাম স্টেটমেন্ট, এই দুইটার প্রতি আমাদের সাধারণ মানুষের আস্থার কিছু সংকট আছে। বিভিন্ন সময় এগুলো নিয়ে বিভিন্ন রকমের প্রশ্নের সম্মুখীন হতে হয়। এর একটা প্রধান কারণ বোধহয় এই যে অডিটরকে নিয়োগ করে কোম্পানি নিজেই, আর এই এর ফলে হয় কি যে এবং অডিটরের দিক থেকে যদি দেখি যে অডিট ফিজ আমাদের দেশে অত্যন্ত কম, অত্যন্ত কম, যেখানে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হচ্ছে অডিট ফিজ হবে ওয়ান পার্সেন্ট অফ রেভিনিউ, সেখানে ওয়ান পার্সেন্ট দূরে থাক, দশমিক শূন্য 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 ওয়ান পার্সেন্টও আমাদের অডিট ফিস হয় না।
জি,
অডিটরকে যদি যথেষ্ট ফিস না দেওয়া যায় তাহলে কিন্তু সে যথেষ্ট লোকবল নিয়োগ করতে পারে না এবং বিস্তারিত রিভিউ করার সুযোগ পায় না। তাকে অল্প শক্তি নিয়ে, অল্প সামর্থ্য নিয়ে কাজ করতে হয়, যার জন্য এর ফলে হয় কি অনেক সময় কিছু ভুল ত্রুটি থেকে যাওয়ার সুযোগটা থাকে। সো এখানে আমাদের দুটা সমাধানের কথা ভাবতে হবে। এক হচ্ছে অডিটরের অডিটরের ফিস বাড়াতে হবে, যাতে সে আরো বেশি জনবল নিয়োগ করে খুব বিস্তারিতভাবে বিশ্লেষণ করতে পারে একটা প্রতিষ্ঠানের ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনস। আরেকদিকে এই নিয়োগ প্রক্রিয়াটার মধ্যে একটা পরিবর্তন আনার বোধহয় সুযোগ আছে।
কোম্পানি নিজে অডিটরকে নিয়োগ না করে যদি সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনই নিয়োগ করে দেয় যে অমুক কোম্পানির জন্য তমুক অডিটর, আবার ধরুন ব্যাংকিং কোম্পানিগুলোর জন্য, তাহলে অডিটরের ইন্ডিপেন্ডেন্স অনেক বেড়ে যাবে।
ট্রান্সপারেন্সিটা সেক্ষেত্রে বোধহয় বাড়ে। আচ্ছা
অডিটর আরও নৈতিকভাবে এবং মানসিকভাবে অনেক শক্তিশালী হতে পারবেন এবং ভালো অডিট রিপোর্ট দিতে পারবেন। অডিট রিপোর্ট আসলে বিনিয়োগকারী এবং কোম্পানির ম্যানেজমেন্ট এর মধ্যে কিন্তু ব্রিজের কাজ করে।
আচ্ছা,
বিনিয়োগকারীরা সরাসরি কোম্পানির কার্যক্রম পরিচালনায় অংশগ্রহণ করতে পারছে না এবং কোনো সুযোগও নেই, তারা কিন্তু অডিট রিপোর্টের উপরে আস্থা রেখেই তাদের বিনিয়োগটা করছেন। সো আমাদের এখানে কাজ করার অনেক সুযোগ আছে এবং আমি আশা করব যে আমাদের রেগুলেটর যারা আছেন তারা এই বিষয়গুলোকে আরো আরো গভীরভাবে চিন্তা করে দেখবেন।
সবশেষে আমি একটা ব্যাপার জানতে চাইবো যে সরকার যে বড় বড় অবকাঠামো নির্মাণের প্রস্তুতি নিচ্ছেন এবং এই ধরনের বড় বড় অবকাঠামো নির্মাণের জন্য এটা পুঁজিবাজার থেকে ঋণ নেওয়া যায় কিনা এবং নিলেও প্রসেসটা কিভাবে হতে পারে, হওয়া উচিত?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমাদের সরকারের একটা পদ্ধতি আছে, পাবলিক প্রাইভেট পার্টিসিপেশন, পিপিপি বলা হচ্ছে এটাকে। এর এই প্রক্রিয়ায় অবশ্যই সম্ভব। ধরুন একটা ব্রিজ বানানো হবে,
আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি, একটু ছোট করে বলতে হবে।
একটা ব্রিজ বানানো হবে ধরুন, সেখানে ব্রিজটা বানানো এবং সেটা পরিচালনার দায়িত্ব যদি কোনো একটা কোম্পানিকে দেয়া হয়, তাহলে সে কোম্পানি পুঁজিবাজার থেকে ক্যাপিটাল নিতে পারে এবং ওই ব্রিজ পরিচালনা করে তার টোল আদায় থেকে সে দীর্ঘদিন কাজ করে সেই বিনিয়োগ আবার ফেরত নিতে পারে।
জি,
এভাবেই পুঁজিবাজার থেকে অর্থ সরবরাহ করা সম্ভব।
সেক্ষেত্রে একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড পর্যন্ত তাদের সাথে একটা কন্ট্রাক্ট।
হ্যাঁ, অবশ্যই দশ বছর বিশ বছর এরকম একটা সময় তাদেরকে দিতে হবে যাতে তারা তার বিনিয়োগটাকে তুলে নিতে পারে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের আসলে সময় স্বল্পতার জন্য আমরা অনেক কিছুই জানতে পারিনি, আমাদের অনেক কিছু জানার ছিল।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন এমজেএল বাংলাদেশ লিমিটেডের head of finance and planning Sabbir Ahmed F C A. দর্শক, এবার নিচ্ছি আরও একটি বিরতি। বেলা দেড়টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসে, আর ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।